আমার চারজনে দুইবার দুইবার করে করছে, করছে রাত 12টা পর্যন্ত করছে। আমার আইতেই দেয় না, আমার বান্ধিয়ে রাখতে চাইছে আমার।
আমার এই বিয়ের প্রলোভন দেখাইয়া আমারে আনছে, আইনে চারজনে সারাত্র আকাম করছে।
গরিবের মাইয়া, আমি মহিপুর থাকি, আমি মানুষের গুন্দে চাই এক চিনতে খাই। আমার মহিপুর আমি মাস্ট হয়, আমার পিছে পিছে ঘুরছে, আমার পিছে পিছে ঘুরছে আর আমারে বলছে বিয়ের কথা। আমি বলছি যে আমার গার্জিয়ান আছে, আমার গার্জিয়ানের লাগে আগে আলাপ করেন, এরপর আমার গার্জিয়ানের কথা ছাড়া আমি বাইরে চলবো না। তারপর আমার মায়ের খবর দিছে, আমার মার মোবাইল নাম্বার দিছি, আমার মায়ের লাগে কথা বলছে, আমার মায়ের আনছে গাড়ি ভাড়া দিয়েও আমার মায়ের আনছে, আনিয়া কুয়াকাটা বসে আমার মায়ের কথা বলছে আমার মার লাগে। আমার মায়ে বলছে আচ্ছা আমি বাড়ি ঘর দেখবো। এরপর আমার মায়ে গেছে বাড়িতে, আমার মায়ে বাড়িতে গেছে পর আমার আর ভাই আছে ঢাকা থাকে শামীম, সেই ভাইয়ের সাথেও আমার লাগে কথা বলছে। ভাইও আমাকে বলছে যে আমার শামীম, হ্যাঁ তার ভাই হিরুনের ভাই শামীম, ভাই আমাকে বলছে যে আমার ভাইয়ের বিল্ডিং আছে, ঘর বিল্ডিং এর ঘর আছে, জায়গা জমি আছে, জায়গা জমি আছে, আমার ভাইয়ের বউ নাই, বুড়ো কারা নাই, কিছু নাই, তুমি বিয়ে করে ওইনে থাকবো, কোনো সমস্যা নাই। আমাকে এই কথাও বলছে, আমার এই কথা বলছে। তারপর আমি মহিপুর, তারপর আমারে বলছে যে তুমি আমার মা বাপের আইয়ে দেখো, মা বাপের আইয়ে দেখো, আমার ঘর দুয়ার দেখো, দেখতে তোমার পছন্দ হয়নি, এই কথা আমাকে বলছে। এই কথা বললে আমি আসরের সময় মহিপুর দিয়ে মেলা করছি, আমার তার গাড়িতে করে আমাকে নিয়ে আসছে, তার গাড়িতে করে নিয়ে আসছে, নিয়ে আসতে আইতে আইতে রাত বেজে 9টা। সেইকালে আমার নিয়ে এসে ঘরে উঠাইছে, ঘরে খালি ঘরে উঠাইছে। আমি জিজ্ঞেসি মা বাপ কই? কয় মা বাপ আছে পরে আইবে নে। এই কইয়ে ঘরে উঠাইয়ে তিনজন লোক আনছে, তিনজন লোক আনিয়ে হিরুন হে একজন চারজন, চারজন আরে লইয়ে তারপর আমার এমন ভাবে ধরছে, আমি নাম বলি যে আমি নামাজ পড়বো, তোমার মা বাপ কই? হ্যাঁ আমার ভাই দেখায় নাই, কয় আমাকে না দিলে তোর এককালে এখানে জানে মারিয়ে হেলামু, এই কথা আমাকে বলছে। এই কথা বললে আমার ওইরকম করছে, রাত 12টা পর্যন্ত করছে। করলে আমি এই পর রয়েছি, কি করবো আমি এখন কমে যাবো রাইতে। তারপর বাইরে নামছে সিগারেট খাইতে, বাইরে নামছে পর আমি হেই ফাহে আয়োজনের আগে আমি হেই ফাহে নামিয়ে আমি চলে আইয়ে পড়ছি, আইসে কোলে পলাই রইছি, পলাইয়ে থাকতে মসজিদের দ্বারা এসে বসে রয়েছি। আয়োজন দেশে আয়োজনের হলে আমি বেড়ারা নামাজ পড়ে বাইর হয়েছে, বেড়া গোলাগে আমি বলছি যে আমার এই রকমের বিয়ের কথা বললে আইনে আমার এই রকমের করছে। পরিচয় হয়েছে এই 15-20 দিন হয়। আমার লাগে ওই কথা বলছে, আমি আমার গার্জিয়ান আমার মা বাড়িতে আসছে, সেইকালে আমার মায়ের ধরাই দিছি এই 5-6 দিন আগে, আমার মার লাগে দেখা টাকা করে কথা বথা বলছে।
হিরণ প্রতিদিন বাড়িতে মেয়ে না এরকম কাজ করায় পোলাপান দিয়া।
সকালে একজন ফোন দিছে যে দফাদার আমাকে গ্রামে একটা মেয়ে আনছে, অমুক অমুক অমুক, নাম কইতে পারে না, মেয়েটা অসুস্থ, অমুকখানে পড়ে রয়েছে।
তো এবার আমি আসলাম, আইসা দেখি যে এই দোকানে অবস্থায় পড়ে আছে।
তা আমরা আবার নামাজ পড়িয়া প্রায় 10-15 জন মুসল্লি নামাজ পড়ে মসজিদের সামনে বাইরে এসে করি এ মাথারি কান্দে কেটে পড়ছে, এরকম আমার ধরছে। এইটু আমরা জানি, এই লোকজন মসজিদের মুসল্লিরা লোকজন আইটি বলছে, কয় আমার এইরকম এরকম হিরো আনছে, যেটা বলছে হিরো আনছে, এইটু আমাকে বলছে। আর কি হয়েছে আমরা তো ছিলামও না, হেজাব মুখ দিয়ে বলছে, কিন্তু আমরা দেখিনি।